একটা বেশ বড় তারা, আমাদের সূর্যের মতো মধ্যবয়স্ক সাদামাটা ফিউশনের গোলা নয়, বরং তার চেয়ে অনেক বিশাল। সূর্যের ভরের চেয়ে দশ বা কুড়ি গুণ বেশি। এরা আরও উজ্জ্বল হয়ে জ্বলে, আরও গরম থাকে, আর এদের জীবনটাও খুব দ্রুত শেষ হয়ে যায়। এই বিশাল তারারা হল মহাবিশ্বের রকস্টার, শোরগোলপূর্ণ, উজ্জ্বল, আর তাদের শেষটাও খুব নাটকীয়। এখানেই ব্ল্যাক হোলের জন্ম হয়। ব্যাপারটা হলো, তারারা সবসময় একটা ভারসাম্যের ওপর দাঁড়িয়ে থাকে। তারার কেন্দ্রে নিউক্লিয়ার ফিউশন হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করে আর প্রচুর পরিমাণে শক্তি ছাড়ে। এই শক্তি বাইরের দিকে চাপ তৈরি করে, যা তারাটাকে গ্র্যাভিটির ভেতরের টানের বিরুদ্ধে ধরে রাখে। এটা একটা নিখুঁত ব্যালেন্সের খেলা, যেন দুটো সমান শক্তিশালী দল অনন্তকাল ধরে দড়ি টানাটানি করছে। কিন্তু ফিউশন তো আর সারা জীবন চলে না। একসময় এই বিশাল তারাটার জ্বালানি ফুরিয়ে যায়। সে হাইড্রোজেন থেকে হিলিয়াম, তারপর কার্বন, এমনি করে আরও ভারী মৌল জ্বালাতে শুরু করে, যতক্ষণ না সে লোহা বা আয়রনে পৌঁছায়। এটাই হলো তারার ফিউশনের শেষ ঠিকানা। লোহাকে জোড়া লাগালে শক্তি বেরোয় না, বরং শক্তি লাগে। তাই যখন তারার কেন্দ্রটা লোহায় ভরে যায়, তখন খেলা শেষ, ফিউশন বন্ধ হয়ে যায়, আর গ্র্যাভিটি, যাকে এতদিন আটকে রাখা হয়েছিল, সে হঠাৎ করে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। মনে রাখবেন, আমরা কিন্তু আমাদের সূর্যের চেয়ে বহুগুণ ভারী একটা তারার কথা বলছি। ওই বিশাল পরিমাণ পদার্থ খুব কম সময়ের মধ্যে ভিতরের দিকে ভেঙে পড়তে শুরু করে। কেন্দ্রটা কয়েক মিলিসেকেন্ডের মধ্যে ভেঙে পড়ে, আর বাইরের স্তরগুলো তার ওপর হুড়মুড়িয়ে পড়তে থাকে। কিন্তু একটা ট্র্যাম্পোলিনের ওপর বোলিং বল ফেললে যেমন সেটা লাফিয়ে ওঠে, তেমনি এই ভেতরের ধাক্কাটা একটা অসম্ভব শক ওয়েভ বা অভিঘাত তরঙ্গ তৈরি করে, যা বাইরের স্তরগুলোকে মহাকাশে ছুঁড়ে ফেলে। একেই আমরা বলি Supernova. Supernova হল মহাবিশ্বের সবচেয়ে হিংস্র ঘটনাগুলোর একটা। ওরা আস্ত গ্যালাক্সির চেয়েও বেশি উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে আর সোনা, ইউরেনিয়ামের মতো মৌলগুলোকে মহাকাশে ছড়িয়ে দেয়। এই সেই পরমাণু।